আপনি কি জানেন অটো ডিংকার সেট কি? এটি একটি বিশেষ যন্ত্র যা আপনার কাজকে আরও সহজ এবং দ্রুততর করতে সক্ষম। আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অটো ড্রিঙ্কার সেটের বিশেষত্ব, এটি কিভাবে কাজ করে এবং এর সুবিধা, কেন এটি আপনার জীবনে একটি অপরিহার্য অংশ হতে পারে, এইসব নিয়ে আলোচনা করব। আপনি যখন কোনো পাখি বা মুরগি পালন করবেন, সেই ক্ষেত্রে যখন ম্যানুয়ালি আপনি পানি সেট করবেন, তখন হয়তোবা আপনার কাজটা খুবই বিরক্তিকর লাগতে পারে বা আপনার একাই সব কিছু হ্যান্ডেল করতে ঝামেলা মনে হতে পারে। সেই ক্ষেত্রে আপনি এই অটো ড্রিঙ্কারটা সেট ব্যবহার করতে পারেন। এটি আপনার কাজকে ৩-৪ জনের কাজ একাই সে করতে পারে। যদি আপনি বড় খামারি হন, তাহলে সেই ক্ষেত্রে আপনার ৩-৪ জন শ্রমিকের কাজ সে একাই বাঁচিয়ে দিবে। আর আরেকটা সিস্টেম আছে, বোতল সিস্টেম। এটি খাঁচা পদ্ধতিতে পালন করলে খুবই কাজে দেয়। তবে আপনি যখন লং টাইম কোথাও বেড়াতে যাবেন বা অনেকদিন বাসায় থাকবেন না, সেই ক্ষেত্রে এই জিনিসটা অতটা কাজে দিবে না। আমি আগে যখন ঈদে বাড়িতে যেতাম বা কোথাও বেড়াতে যেতাম, সেই ক্ষেত্রে আমার খুবই ব্যাঘাতে পড়তে হতো। আমি সেই দিক থেকে বিবেচনা করে পরে আমি অটো ড্রিঙ্কার সেটটা নিয়েছি। এই সেট আমার খুবই উপকারে দিয়েছে। এই ড্রিঙ্কার সেট এতটাই উপকারে দিয়েছে যে আমি এখন অনায়াসে কোথাও ১৫ দিন ২০ দিনও বেড়াতে পারি। আপনি ফুল ড্রাম পানি দিয়ে যাবেন, অটোই পাখি পাখি পানি খাবে, অটো আবার পানি এসে এখানে জমে থাকবে। সেই ক্ষেত্রে এই সেটআপটি খুবই কাজের। আপনি এটা লোকাল কোনো বাজারে পাবেন না, এটি অনলাইনে সচরাচর পাওয়া যায়। তবে দাম একটু বেশি নিতেই পারে, কারণ এই এই জিনিসগুলো খুবই কম মার্কেটে পাওয়া যায়। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে অটো ড্রিঙ্কারটা আমার থেকে খুবই ভালো লেগেছে। আর যেটা বোতলজাত সিস্টেম, ওটা হচ্ছে আপনি যদি নিয়মিত বাসায় থাকেন বা সবসময় পাখির সাথে আছেন, তাহলে সেক্ষেত্রে আপনার বোতল সিস্টেমটা খুবই ভালো কাজে দিবে। আমি যদি পাখিকে ওষুধ দিই বা মেডিসিন দিই কখনো, তাহলে সেক্ষেত্রে আমি বোতলে করেই মেডিসিন দিই। তাহলে তো হলো কি, আমি হাফ লিটার পানি দিলাম, ওই ওষুধের সবগুলো হাফ লিটার পানি পাখি খেয়ে ফেললো। আর পুরো এক ড্রাম ইয়ের মধ্যে তো আমার এত পরিমাণ ওষুধ মেশানো সম্ভব হবে না, কারণ আমার পাখি খুবই অল্প। সেক্ষেত্রে আমি দুইটা সিস্টেমই রেখেছি। যখন আমি বাড়িতে যাই তখন অটো ড্রিঙ্কার সেটটা ব্যবহার করি, আর যখন আমি বাসায় থাকি তখন আমি বোতলজাত সিস্টেমের মাধ্যমে পাখিকে পানি দিই।